শহীদ জিয়ার সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা কার দল করি? খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের দল করি। বাংলাদেশে কোন রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করে নাই। বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী যারা বুদ্ধি বেশি খায়, তারা বলে যে দলে গণতন্ত্র নাই, দেশে কি গণতন্ত্র আনবে? আমাদের নেতা, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আজকে 17 বছর ইউরোপে আছে। সে ইউরোপের থাকে, ইউরোপে যেভাবে দল তৈরি হয়, উনি ওনার দলে বাংলাদেশে গণতন্ত্রের মাধ্যমে দলের নেতা নির্বাচন করছেন। এই অবদান তারেক রহমানের। আগে আমরা এসছি, বসছি, কমিটি করে দিয়ে চলে গেছি। এবার কিন্তু সেটা হচ্ছে না। সারা বাংলাদেশে একই সিস্টেম। যারা জিতেছে তারাও বিএনপি করে, যারা হেরেছে তারাও বিএনপি করে। নজরুল ভাই একটা মুরব্বী মানুষ, সে দুলাল চেয়ারম্যানের অত্যন্ত কাছের মানুষ ছিল, ছিল না? সারা জীবন ছিল না? আমি একটু আগে এখানে গল্প করলাম, কিছু মুরব্বী মারা গেছে, কিছু মুরব্বী এখনো বেঁচে আছে। যারা ছিল দুলাল ভাইয়ের ডান হাত বাঁ হাত, তার মধ্যে উনি একজন। অতএব ওনাকে অপমানজনক কোনো কথা বলা যাবে না। কি কথাটা আমার বুঝতেন? হ্যাঁ, ভোট গণতান্ত্রিক পন্থা, ভোটে উনি হয়তো পরাজিত হয়েছেন। আমি অনুরোধ করব, যারা পরাজিত হয়েছে, যারা জয়লাভ করেছে, তারা পরাজিত প্রার্থীদের বাড়িতে দেখা করবে, যাবে। কামরুল জুনিয়র দরকার হলে ভাইয়ের কাছে যাই, ভুল বলবে যে ভাই আমি জুনিয়র, আমি ভোট করেছি, আপনি হেরে গেছেন, আপনি আমার গার্জেন, আপনি আমার বাপের লোক, আপনি আমার গার্জেন, আপনি যেভাবে চালাবেন আমি সেভাবে, এটা আমার অনুরোধ থাকবে। আর কে কে জিতেছে আমি অবশ্য জানি না।
আমি খেতা মন্ডল জিতেছি।
আস্তে হাত ফলাফল দেওয়া হবে, ফলাফল দেওয়া হবে।
দেবে না মানে?
ফলাফল দেওয়া হবে, অস্থির না, এই তো দোষ।
তো এখন নির্বাচন কমিশনার আপনাদের সামনে ফলাফল ঘোষণা করবে, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আড়িয়াল লোকের।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
একটা অত রাখুন।